উলানজির সাথে আমরা অনেকেই পরিচিত, কারণ উলানজির জে টুয়েলভ এবং Ulanzi M T four four এই দুটির নাম শুনেনি এবং কম মানুষই আছে, এবং যারা ব্লগিং করে তারা অনেক ক্ষেত্রেই উলানজির লাইট সেট ব্যবহার করে। আমাদের আজকের এই Microphone টি উলানজির মতো শুধুমাত্র মোবাইলের জন্য না, একটি ক্যামেরা এবং মোবাইল দুটো ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন আপনারা। তো চলে যাই Microphone টির আনবক্সিংয়ে, দেখি Microphone টির বক্সে কী কী রয়েছে। এই বক্সটি ওপেন করলে প্রথমে আমরা ইউজার ম্যানুয়াল দেখতে পাবো। এর নিচে রয়েছে Microphone টি সহ চার্জিং কেস এবং অন্য পার্টটিতে আমরা U S B to type C charging cable দেখতে পাবো। এই হলো Ulanzi Microphone টির কেস। এটি প্লাস্টিক বিল্ড, এর সামনে চার্জিং ইন্ডিকেটর রয়েছে এবং পিছনে U S B type C charging port রয়েছে। চার্জিং কেসিংয়ের মধ্যে আমরা একটি রিসিভার ও দুটি ট্রান্সমিটার দেখতে পাবো। এর সাথে রয়েছে দুটি উইন্ডশিল্ড বা ডেড ক্যাট এবং দুইটি ম্যাগনেট, যার সাহায্যে আপনারা Microphone টি শার্ট বা টি শার্টে অ্যাডজাস্ট করতে পারবেন। সবার শেষে রয়েছে ক্যামেরা অ্যাডাপ্টার।